থাকো সামাল সামাল মন ব্যাপারী, নদীর ত্রিবিনায় তুফান, তুফান ভারী। ওরে ভব নদীর ভাবনা জেনে ধরো না, ধরো না পারি।
উঠিয়ে গায়ে এনে তো বল কাছে উঠিয়ে গেছে।
উঠে গেছে।
জয় হরি বল। উপস্থিত সাধু সজ্জন, বিভিন্ন জায়গা থেকে আগত আমার ভক্তজন, আমার ভক্তময়ী মায়েরা, আপনাদের রাতুল চরণে হত বাগাদের শত শত প্রণাম। সত্যিকার আমার ভাই জগেন একটা কথা বলেছেন, আলোচনা সঙ্গীত অঙ্গাঙ্গিভাবে জড়িত, গানে জ্ঞান আলোচনায় জ্ঞান।
গুরু গুরু
তাই লতার গণেশ সাধু, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবা মাত্র সর্বসিদ্ধি হয়। আমরা সাধুদের মাঝে বসে আছি, সেই মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে গেছে সর্বগর্ভে, এখানে আছে সে মানুষ। নচেত মুরব্বীকে কথা ভুল হয়ে যায়। মুরব্বীরা বলে গেছেন দশের চক্র ভগবান, 10 জন যেখানে আমার ভগবান সেখানে, আমার তারক গুরু আজ এখানে বিরাজমান।
কই আমরা দেখতে পাচ্ছি? পারে একজন পারে, কে পারে? ভক্ত চার প্রকার, আত্ম অর্থাৎ জিজ্ঞাসু এবং জ্ঞানী। যে জ্ঞানী ভক্ত সেই তাকে দেখিবারে পায়। তিনি এখানে ঘুরে বেড়াচ্ছেন, আমার তারক কর্তা, আমার গুরুচাঁদ ঠাকুর। তাই তো শেষে বলেছে, যদি আমাকে তোমরা চিনতে না পারো, আমার বক্ষে যদি আলিঙ্গন করতে না পারো, আমার চরণ ধুলি তোমার হাত না পড়ে, কীর্তনের খোলা তাতে বহু শক্তিশালী, সর্বব্যাধি দূর হয় শাস্ত্রে ইহা বলি। সত্যিকার হরি তাদের গুরু তাদের বাণী বহন করে নিয়ে বেড়াবো, সে শক্তি আমাদের নাই। তবু আমরা সাধু প্রসাদ ধরি কেন? যে সাধুদের থাকে যদি কিছু প্রেম, কিছু ভালোবাসা গ্রহণ করতে পারি। আমার গুরুচাঁদ ঠাকুর একটা বাণী গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন যে পরনারী মাতৃতুল্য মিথ্যা নাই কবে, পর দুঃখী দুঃখী সদা সচ্চরিত্র রবে, পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরি আমি কাহারে ডাকিব। হরিকে ডাকার দরকার নেই, সে তোমারে খুঁজে নেবে। দ্বাদশ বাণী সদা সত্য কথা বলিবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করবে, মাতা পিতার প্রতি ভক্তি করবে, জগৎকে প্রেম করিবে, পবিত্র চরিত্র ব্যক্তির নিকট জাতিভেদ করো না, কাহারও ধর্ম নিন্দা করো না, বাহ্য অঙ্গ সাধু সাজ ত্যাগ করো, বাড়িতে শ্রীহরি মন্দির প্রতিষ্ঠিত করো, ষড়রিপুর নিকটে সাবধানে থাকো, হাতে কাম মুখে নাম করো, দৈনিক প্রার্থনা করো, ঈশ্বরকে আত্মদান করো। এই যে দ্বাদশ বাণী আমার হরিচাঁদ গুরুচাঁদ আমরা বহন করতে পারি না।
নদীর বাক্স বসে কিনারা থেকে হ্যাঁ, ওই বাজে
সে নদীর তরঙ্গ দেখে এ
কত যোগী ঋষি
কত যোগী ঋষি বাপসে বসে কিনারায়
বসে থেকে
থেকে।
যে নদীর তরঙ্গ দেখে, তরঙ্গ দেখে
তরঙ্গ দেখে
কত যোগী ঋষি ভাবছে বসে
কত যোগী
থেকে
ভাবছে
কিনারায় থেকে
কিনারায়
তারা চেয়ে আছে ঊর্ধ্বমুখে,
তারা চেয়ে আছে
ঊর্ধ্বমুখে
ঊর্ধ্বমুখে।
বলে পার করো দয়াল হরি,
বলে পার করো হে দয়াল,
দয়াল হরি।
দয়াল হরি।
ভব নদীর
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি। তারা
ঊর্ধ্বমুখে, ঊর্ধ্বমুখে ওড়ো, বলে পার করো দয়াল হরি, বলেন পার করো দয়াল হরি। ভবনদীর
ভব নদী
ভাবনা জেনে
ভাবনা জেনে
ধরো বাড়ি,
ধরো না।
যত সব সায়রের নিয়ে,
আর যত
নিয়ে সায়রের নিয়ে
সায়ারের নেয়ে
নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে বেয়ে,
এই নদীর ভাবনা জেনে
বাদাম টেনে
বাদাম টেনে যেতেছে যেতেছে বেয়ে।
সায়রের নিয়ে।
সায়ারের নেয়ে
হ্যাঁ, নদীর ভাব না জেনে বাদাম টেনে, নদীর ভাবনা জেনে
নদী ভাবনা জেনে বাদামি টেনে
বাদাম টেনে যেতেছে বেয়ে।
যেতে সে বেয়ে।
নদীর দক্ষিণ বাঁকের গোলায় পড়ে, নদীর নদীর দক্ষিণ বাঁকের
ওরে নদীর দক্ষিণী বাঁকের গোলায় পড়ে
গোলায় পড়ে ডুবাচ্ছে সাধের তরি।
ওরে ডুবাচ্ছে সাদের, এই সাদের তরি। ভব নদীর ভাবনা জেনে ধরো না, ধরো না পারি।
তারা নদীর দক্ষিণ দিকের গোলায় পড়ে, নদীর দক্ষিণ বাঁকের গোলায় পড়ে
গুলায় পড়ে
সাধ করে ডুবাচ্ছে সাধের তরি, সাধ করে করে ডুবাচ্ছে
সাদ ডুবা
সাধের তরি।
সাদের তরি
ভব নদীর ভাবনা জেনে
ভাবনা জেনে।
প্রতি মাসে ছোট নদীর বান।
আর
নদীর দক্ষিণ বাঁকের গোলায় কোথায় সে নদীর দক্ষিণ বাঁক? আমরা আজ সাধুজন, আমার মাতৃজন।
আর
প্রতি মাসে, প্রতি মাসে
প্রতি মাসে
ছোট নদীর বান।
হরিবল হরিবল।
ছোটে নদীর বান।
কত ধনী করা যাচ্ছে মারা,
কত ধনির ভরা যাচ্ছে মারাতে করে করে সাবধান।
হরি বলো, হরি বলো, হরি বলো। কত ধনির ভরা যাচ্ছে মারা।
ধনিরই ভরা
তারপরে সাবধান। এবার গুরুর কাছে অনুসন্ধান, গুরুর কাছে জানো সন্ধান।
এবার গুরুর কাছে ওরা জানো সন্ধ্যা।
ভব পারে যাবার ফিকিরি,
ওরে এই ভব পারে যাবার যাবার ফিকিরি, ওরে ভব নদীর ভাবনা জেনে ধরো না, ধরো না পারি।
জানো সন্ধান।
জানোস
হরি বল। ভব পারে যাবার ফিকিরি, পারে যাবার ফিকিরি।
জয় হরি বল। গুরুর কাছে জানো সন্ধান ভব।
যার আছে
আর যারা
যার আছে
হরি বল হরি
গুরু,
গুরুর কৃপা
সেই সে কেবল জানতে পারে নদীর কোনখানে যাওয়া কথা।
ওরে সেই সে কেবল জানতে পারে নদীর কোনখানে কোন জল
যার আছে গুরুর কৃপা বল,
যারা
গুরুর কৃপা বল,
গুরুর কৃপা
সেই সে কেবল জানতে পারে
সেই সে কেবল জানতে পারে
কোনখানে
নে কোন জল।
তার তরি যায় না রসাতল
ওরে তার তরি যায় না রসাত।
যায় না। খোঁজার গুরু আছে কান্ডারি, গুরু আছে
ওরে ওদার গুরু আছে এই পার কান
কান্ডারি,
এই ভব নদীর ভাব না জেনে ধরো না, ধরো না পারি।
তরি যায় নারসতা।
যায় না না ও যার গুরু আছে কান্ডারি, কান্ডারি ভব নদীর।
হরিবল হরিবল
আর তারক চাঁদ বারে বারে কয়, তারক চাঁদ
আর
হরিবল হরিবল
বারে বারে কয়,
কে কে যাবে ভব
ওরে কে কে যাবি
ভব পারে
এই ভব পারে সময় বয়ে যায়।
তারক চাঁদ বারে বারে কয়,
তারক চায়া
বারে বারে কয়,
বারে বারে কয়,
কে কে যাবে ভব পারে সময় বয়ে যায়
কে কে যাবি
ভব পারে।
ভব পারে?
আবার কও, তারক চাঁদ বারে বারে কয়, তারক চাঁদ
তারক চায়া
বারে বারে কয়,
ওরে বারে বারে কয়,
কে কে যাবি ভব পারে
ওরে কে কে যাবি এই ভব পারে সময়
সময় বয়ে যায়। তারক চাঁদ বারে বারে কয়,
বয়ে যায়।
তারক চাঁদ
হরিবল হরিবল।
বারে বারে কয়,
কে কে যাবি ভব পারে, কে কে যাবি
ওরে কে কে যাবি
কে যাবি ভব পারে? সময় বয়ে
এবার অশ্বিনী ভুলিল মায়া, এবার
ওরে এবার অশ্বিনী ভূ লীলা মায়া
ওই দুঃখে ঝুরে মরি,
ওরে আমি ওই দুঃখেতে ঝুরে
ঝুরে মরি।
ঝুরে মরি। এই ভব নদী ভাবনা জেনে ধরো না, ধরো না পারি
এবার অশ্বিনী ভুলিল মায়ায়, অশ্বিনী লীল মায়ায়
মায়া। হরিবল হরিবল।
আমি ওই দুঃখে ঝুরে মরি, আমি
আমি ওই দুঃখে ঘুরে
ঝুরে মরি। ভব নদীর
ভব নদী
ভাবনা জেনে
ভাবি না জেনে
এবার অশ্বিনী ভুলিল মায়া, এবার এবার
ওরে এবার অশ্বিনী ভূ লীলা মায়া ওরে আমি ওই দুঃখে ঝুরে ঝুরে মরি। এই ভব নদীর ভাবনা জেনে ধরো না, ধরো না পারি।
এবার অশ্বিনী ভূ
লীল মায়ায়, লীল মায়ায়, এবার ওই দুঃখে, ওই দুঃখে
ভব নদী ভাবি
ওরে এইবার রসিনী
ভুলিল মায়ায়।
মায়া। ওরে এবার আমি ওই দুঃখেতে ঝুরে মরি, এবার রসিনী ভুলিল মায়া। ওরে আমি ঝুরে মরি, অশ্বিনী ভুলিল, এবার অশ্বিনী ভুলিল মায়ায়। আমি ওই দুঃখেতে ঝুরে মরি, অশ্বিনী ভুলিল মায়ায়। হরিবল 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 হরিবল।